সো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা রিভিউ করব Infinix Hot 50 Pro। এই ফোনটি আমার কাছে দীর্ঘ ১ মাস ধরে ব্যবহার হচ্ছে। এটার ভালো দিকের পাশাপাশি এটার খারাপ দিকগুলো আপনার সাথে তুলে ধরার চেষ্টা করব। আরেকটা কথা বলে রাখি, আমার ইউটিউবে যদি সাবস্ক্রাইব কমও হয়ে থাকে, আমি সবসময় আপনাদেরকে রিয়েলিস্টিক ভিডিও দেওয়ার চেষ্টা করি। এটাও কিন্তু রিয়েলিস্টিক একটা ভিডিও হতে যাচ্ছে। তো চলুন শুরু করা যাক। সো আমরা যে ফোনটা বেশ কয়েকদিন যাবত ব্যবহার করতেছি, টাচ ধরে না, টাচ মিস হয়, হ্যাং করে, ল্যাগ করে বসে থাকে, ওইসব ধরনের ইস্যু কিন্তু ফোনটা থেকে আমরা একেবারে পাইনি। এবং ফোনটাতে ব্যবহার করা রয়েছে IP54 এর রেটিং। আমার ছোটো ভাই কয়েকবার ধুলোর ভিতর ফালিয়ে দিয়েছে ফোনটা, বালু ঢুকার পসিবিলিটি আমরা একেবারে দেখিনি ফোনটা থেকে। ফোনটাতে ব্যাটারি রয়েছে 5000 এমএএইচ একটি ব্যাটারি এবং কি ফোনটাকে ফুল চার্জ করার জন্য রয়েছে 3300 একটা ফাস্ট চার্জার। তো এই চার্জারটা দিয়ে ফোনটাকে ফুল চার্জ করতে মেবি 1.5 থেকে 1 ঘন্টার মতো সময় লাগবে। একবার ফুল চার্জ করলে 1.5 দিনের মতো অনায়াসে ব্যবহার করতে পারি ফোনটি। এই ফোনটার প্রসেসরে ব্যবহার করা রয়েছে MediaTek Helio G100। এই প্রসেসরটা কিন্তু মোটেও কোনো নর্মাল প্রসেসর না, মোটামুটি ভালোই একটা প্রসেসর। এই প্রসেসর দিয়েও আমরা কিন্তু Free Fire, PUBG, Call of Duty খেলার চেষ্টা করি। আলট্রা গ্রাফিক্সে মোটামুটি স্মুথ দেওয়ার চেষ্টা করে ফোনটি। যাদের মূল লক্ষ্য হচ্ছে যে গেম খেলা, ভিডিও কনভার্সন করা, হেভি হেভি ব্যবহার করা, তারা চাইলে চোখ বন্ধ করে ফোনটা কিনতে পারেন। এই ফোনটাতে আসবে একটি মেজর আপডেট এবং কি 2 বছরের সিকিউরিটি আপডেট। এটাও কিন্তু মোটামুটি গোছানো একটা প্যাকেজ আমার কাছে লাগছে। এই ফোনটার পিছনে ক্যামেরা রয়েছে 50 মেগাপিক্সেল এবং কি সামনে ব্যবহার করা রয়েছে 8 মেগাপিক্সেল একটি ক্যামেরা। 8 মেগাপিক্সেল না দিয়ে যদি 32 মেগাপিক্সেল দেওয়া যেত তাহলে কিন্তু আমাদের কাছে পারফরমেন্সের ডিলটা আরেকটু ভালো লাগতো। তারপরে যাদের মূল লক্ষ্য হচ্ছে যে ফটো তোলা, সেলফি তোলা, ভিডিও কনভার্সন করা, তারা চাইলে চোখ বন্ধ করেই ফোনটা কিনতে পারেন। কারণ সেলফি, ফটোশট মোটামুটি আমরা স্মুথলেস রেজাল্ট পেয়ে গেছি ফোনটা থেকে। সব থেকে ভালো লাগবে যখন আপনি স্কে মানে আকাশের ভিডিও টিডিও করবেন, তখন কিন্তু আপনার কাছে বেশি ভালো লাগবে। তো যারা এই দামে একটা ফোন কিনতে চান যেটার ভিতরে সব স্পেক থাকবে, তারা চাইলে ফোনটা অনায়াসে কিনতে পারেন। তো দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আল্লাহ হাফেজ।